লাগতেছে জানেন, ওই সৌদি আরবের যারা ওই যে বাদশা থাকে না, বাদশার বউ ঘরের মতো লাগতেছে।
কেমন লাগতেছে ভাই?
মহিষ সামনে সোনা দিয়ে ঘুরাইছেন
হ্যাঁ ভাই, এটা শোনা না ভাই, এটা একটা উন্না।
না, যাক ভালো চোখে।
হ্যাঁ, গরিব ঘরের মেয়ে ভাই, মনে করেন সৎ মার কাছে থাকে, সোনা দানা ব্যবহার করার মতো সামর্থ্য আমার নাই। বান্ধবীর কাছ থেকে উন্নাটা নিয়ে আসছি, মনে করেন কাজ করে দুইশো তিনশো টাকা পাই, মানুষের বাসা রান্না বান্নার কাজ করি, ভাড়া মেশিন নিয়ে চালাই, টুকটাক পয়সা দুইশো তিনশো টাকা পাই। আমার মতো মেয়ে সেরকম শিক্ষিত না, কোথায় গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করবো ভাই? এই কারণে লোকের বাসা বাড়িতে রান্না বান্নার কাজ করে হাঁড়ি বাসন মেজে যেই টাকাটা পাই সৎ মাতাও নিয়ে যায়। ভালো একটা থ্রি পিস বানাইতে পারি না, ভালো একটা ওড়না কিনে ব্যবহার করতে পারি না। সামনে রমজান মাস, রমজান মাসের বাজার করতে পারি না, বাবাকে একটা লুঙ্গি কিনে দিতে পারি না, ছোট একটা বইনা আছে, ভালো একটা ভালো মন্দ জিনিস খাওয়াইতে পারি না। মনে করেন আর সোনা দানা কিভাবে ব্যবহার করবো ভাই?
তাই তো এখন তো আপনার চেহারাটা তো অনেক সুন্দর, তো লোকজন চলতে ফিরতে পক্ষে কেউ কি কোনো প্রস্তাব প্রস্তাব দেয় না?
হ্যাঁ বলছি ভাইরে, আমি তো সবসময় পর্দা করে থাকি, সবসময় মনে করেন নামাজ রোজা পড়ি। এই দুনিয়াতে ভাই একদিন আসছি, মরতে একদিন সবারই হবে। ইমান মতো আসি, নিজের ধর্ম মতো নামাজ রোজা করি, যে আল্লাহর উপরে বিশ্বাস আছে যে আমার জন্য ভালো যদি কোনো মানুষ বানিয়ে থাকে আল্লাহ তাআলা, অবশ্যই বিয়ে শাদী হবে। আর এমনি বিয়ে শাদীর প্রস্তাব দেয়, টাকা পয়সা চায়, সৎ মা দিতে পারে না। সৎ মা বলে কিসের টাকা পয়সা দিয়ে সৎ মেয়েকে বিয়ে দেবো, টাকা পয়সা দিতে পারবো না। এমনি যদি কেউ বিয়ে শাদী করতে চাও তাহলে করতে পারো।
আচ্ছা, তো এমনি এখন যৌতুকের টাকা কত চায়?
যৌতুকে ভাই কেউ এক লাখ টাকা চায়, কেউ হুন্ডা চায়, কেউ সোনার আংটি চায়, এগুলি তো আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। আমার বাবাটা অসুস্থ, যার মাথার উপরে ছাতি নাই সে কিভাবে ভাই ছায়ার তলে থাকবে? আমার বাবাটা ঘরে পড়ে আসছে, খুব অসুস্থ।
আচ্ছা,
মনে করেন নিজে যতটুকু ইনকাম করি ততটুকু দিয়ে সংসার চলে।
যদি যোগাযোগ করতে চায় যোগাযোগ করবে কেমনে?
যোগাযোগ করার জন্য ভাই আমার নাম্বার আছে, বাটাম সেট আছে ছোট।
নাম্বারটা বলতে পারবেন?
বলছি হ্যাঁ বলতে পারবো।
বলেন। তো কি যেন নাম বলছিলেন আপনার?
আমার নাম হচ্ছে লিমা আক্তার ভাই।
লিমা আক্তার।
হ্যাঁ ভাই, দেশের বাড়ি হচ্ছে বিক্রমপুরে, লৌহজং থানা ভাই।
দেশের বাড়ি কই ছিল আপনার? বিক্রমপুরে।
এখন থাকি আমিন বাজারে, আমরা ভাড়া থাকি।
আচ্ছা
দেশের বাড়িতে বাড়ি ঘর ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি রান্না বান্নার কাজ করি, ভাড়া মেশিন নিয়ে চালাই, আবার হাতে ঝুড়ি বসানোর কাজ করি।
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে কি এটা আপনি নিজেই বসাইছেন?
হ্যাঁ
Zero one seven zero five four three nine six two six, zero one seven zero five তেতাল্লিশ ছিয়ানব্বই ছাব্বিশ, zero one seven zero five তেতাল্লিশ ছিয়ানব্বই ছাব্বিশ। বলেন। ইয়া, তো আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, দর্শকদের এটাই বলার আছে যে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই বেশি বেশি করে সবার জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমাকে কোনো খারাপ কমেন্ট করবেন না ভাই। ভালো মন নিয়ে বিয়ে শাদী করার ইচ্ছা থাকলে কল করবেন, আমি অবশ্যই কথা বলবো। টাকা পয়সার কোনো প্রয়োজন নেই ভাই।
ঠিক আছে।
আপনিও ভালো।